হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে এই মজাদার আচারটা তৈরি করতে হয়। মজাদার জলপাইয়ের এই আচারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে আমি জলপাইগুলোকে কেটে নিচ্ছি। জলপাইয়ের বোটার অংশটাকে এভাবে কেটে ফেলে দিয়ে জলপাইগুলোকে এভাবে একটু কেচে কেচে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে এই কাজটা করছি, তবে আপনার ইচ্ছা করলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। সবগুলো জলপাইকে আমি একইভাবে কেচে কেচে নিচ্ছি। এতে করে জলপাইয়ের ভেতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে আর আচারটা খেতে তখন ভালো লাগবে। সবগুলো জলপাই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন জলপাইগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের পাউডার। এখন হলুদ আর লবণটা দিয়ে জলপাইগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে জলপাইগুলোকে 3 থেকে 4 ঘন্টার জন্য কড়া রোদ্রের মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে জলপাইয়ের ওপরের পানিটা ভালোভাবে শুকিয়ে আসে। আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্যানের নিচে রেখে দিলেও কিন্তু হবে। এখন আমি চলে যাচ্ছি আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিয়েছি 6টা শুকনো লাল মরিচ, 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরে, 1 চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, 1 চা চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরে, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মেথি। তারপর এই মশলাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় চুলার আঁচটাকে একদম লোতে করে নিয়ে ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জারে দিয়ে মশলাগুলোকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি আচারটা তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সরষের তেল। এখানে সরিষার তেলটাই কিন্তু ব্যবহার করতে হয়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 4-5টার মতো শুকনো লাল মরিচ, একটা তেজপাতা, 3টা দারচিনির টুকরো আর 3টা ছোটো এলাচ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে 2 মিনিটের মতো সময় ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 3টা ছোট রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার পেস্ট। একটু ভিনেগার দিয়ে আমি সরিষাটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে এই সরিষার পেস্টটা দিয়ে দিয়েছি।
তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছু মশলা, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ আদার পেস্ট, হাফ চা চামচ পরিমাণ রসুনের পেস্ট, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। তারপর এই সবগুলো উপকরণকে 2 মিনিটের মতো সময় আমি ভুনে নিয়েছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর জলপাইগুলো দিয়ে দিয়েছি। জলপাইগুলো দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি জলপাইগুলোকে ভেজে নিচ্ছি। জলপাইগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে প্রায় 2 চা চামচ মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে দিয়ে নিতে পারেন। যদি বেশি খেতে চান তাহলে একটু বাড়িয়ে দিবেন, আর কম খেতে চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। কিছুক্ষণ পর দেখবেন চিনি থেকে পানি ছাড়তে শুরু করেছে আর জলপাইগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। জলপাইগুলো যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণে আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়, আচারটা আর সহজে নষ্ট হয় না। লাস্ট পর্যায়ে এসে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আরও হাফ চা চামচ পরিমাণ আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি আচারটাকে রান্না করে নিয়েছি। প্রায় 4 মিনিট পর আমার আচারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি আচারটা ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে একটা সার্ভিং ডিশে কিছুটা আচার সার্ভ করে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা আচার আমি কাচের বয়মে রেখে দিচ্ছি সংরক্ষণ করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।